আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর টপিক একটা ৭২ ঘন্টার বশীকরণ, যেটা খারাপ উদ্দেশ্যে খারাপ কাজের জন্য মাল বশীকরণ যেটা বলা হয়। আপনারা চাইলে এটা প্রয়োগ করতে পারেন যে কোনো নারীর উপর বা আপনার স্ত্রীর উপরও চাইলে প্রয়োগ করতে পারেন, বিবাহিত, অবিবাহিত, বিধবা, সধবা, যে কোনো মহিলার উপর প্রয়োগ করতে পারবেন। তাকে ৭২ ঘন্টা সময় আপনি পাবেন, তার সাথে যা খুশি তা করতে পারেন। তাকে চাইলে বিছানায় আনতে পারেন বা তাকে দিয়ে যে কোনো কাজও করাতে পারেন, বৈধ অবৈধ যে কোনো কাজই করাতে পারবেন। তবে খারাপ উদ্দেশ্যে প্রয়োগ না করার জন্য রিকোয়েস্ট থাকলো। আর এই বিদ্যা প্রয়োগ করার জন্য আগে অবশ্যই আমার পারমিশন প্রয়োজন, অনুমতি ব্যতীত এই বিদ্যা প্রয়োগ করতে পারবেন না। গুরুচণ্ডালী অবশ্যই প্রযোজ্য। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। প্রথমত মন্ত্রটা বলে দিচ্ছি। ওম কামদেব সাহা ওম রতি দেবী নামা শ্রী ব্রহ্মায় শরীরে ওং ফট সাহা। এই হচ্ছে মূলত বীজ মন্ত্র, যেটা আপনাকে প্রথমত মুখস্থ করতে হবে। মুখস্থ করে আপনি ১০৮ বার জপ করলে চোখ বন্ধ করে তাহলেই সেটা সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ হওয়ার পর আপনি যখন তখন এটা প্রয়োগ করতে পারবেন। তো মন্ত্র প্রয়োগের জন্য অবশ্যই আপনাকে তিনটা নদীর পানি সংগ্রহ করতে হবে। যে কোনোভাবে সেটা আপনি কারো কাছে থাকলেও সংগ্রহ করতে পারেন, অথবা আপনাকে তিনটা নদী যে কোনোভাবে পানি সংগ্রহ করবেন। সেই পানির মধ্যে আপনার নিজের বীর্য ফেলবেন ৩ ফোঁটা, গুনে ৩ ফোঁটাই ফেলবেন, হাতের মধ্যে নিয়ে বা নখের আগায় নিয়ে আপনি ৩ ফোঁটা ফেলবেন। ৩ ফোঁটা বীর্য দেওয়ার পরে তারপর এই মন্ত্র ওই পানি এবং বীর্য একত্রে মিশানো ওই যে ওই জিনিসটাতে আপনি এই মন্ত্র একবার পড়বেন, একটা ফু দিবেন, ১৫১ বার পড়ে ১৫১টা ফু দিবেন। কাজটা করতে হবে আপনাকে শনি বা মঙ্গলবার দিন সব থেকে ভালো হয়, পূর্ণিমা বা অমাবস্যা হলে, তবে শনি মঙ্গলবার দিনেও এটা প্রয়োগ করা যায়। তারপর মন্ত্র অভিমন্ত্রিত করার পরে সেই পানিটা যে কোনোভাবে কাঙ্ক্ষিত মহিলা বা নারীকে খাইয়ে দিতে হবে। খাওয়ানোর পরে কিন্তু আপনার কাজের রেজাল্ট পেয়ে যাবেন এবং ৭২ ঘন্টা এই বশীকরণ স্থায়ী থাকবে। তখন আপনি তার সাথে যা খুশি তা করতে পারবেন, কোনো অসুবিধা নেই। ধন্যবাদ সবাইকে।